আজ বানাবো ব্রেড আর ডিম দিয়ে একটি সহজ ও মজাদার নাস্তা, যেটি মাত্র দশ মিনিটেই বানানো যায়। বাড়িতে ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। চলুন তাহলে দেখে নিই এটা আমি কিভাবে বানাই। প্রথমে একটা প্লেট নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সামান্য লবণ। এটিকে ভালো করে মাখিয়ে নিয়ে দুটো ডিম ফাটিয়ে দেবো। এটিকে ভালো করে ফাটিয়ে নেব, নিয়ে আবারও গরম মশলা আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। ব্রেড দিয়ে এভাবে করে আমি কড়াইতে দিয়ে দিলাম, উপর থেকে একটু মশলা তুলে দিয়ে দিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিলেই আমার ব্রেড রেডি। এভাবে করে আমি আরেকটা ভেজে দেখাচ্ছি। এ দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। স্লো আঁচে এটাকে ভাজতে হবে। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এভাবে করে সস দিয়ে পরিবেশন করুন, খুবই সুন্দর মজাদার লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।